ডাকসু নির্বাচন ২০২৫। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন আবারও আলোচনায়। দীর্ঘ বিরতির পর আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন। একে বলা হচ্ছে ছাত্র রাজনীতির নতুন সূচনা।
ডাকসুতে মনোনয়নপত্র বিতরণ করেছিলাম ৬৫৮টি।
১৯২২ সালে প্রতিষ্ঠিত হয় এই ছাত্র সংসদ। উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের অধিকার রক্ষা, সাংস্কৃতিক কর্মকাণ্ড, নেতৃত্ব তৈরি এবং জাতীয় রাজনীতির জন্য ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলা। এজন্য একে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় সংসদ। কিন্তু এত গুরুত্বপূর্ণ এই নির্বাচন তো অনেক দিন ছিল না, এতদিন কেন তাহলে বন্ধ ছিল? নিয়মিত ডাকসু নির্বাচন শেষ হয়েছিল ১৯৯০ সালে। এরপর টানা ২৮ বছর কোনো নির্বাচন হয়নি। ২০১৯ সালে নির্বাচন হলেও তা ব্যাপক কারচুপির অভিযোগে বিতর্কিত হয়।